Morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমার ঠাকুরের মন্দিরের পুজোটা করে নিয়েছি, সেখান থেকে তোমাদের কাছ ভিডিওটা শুরু করেছি। দেখো আজকে আমার ঠাকুরের ছবি দিয়ে মানে মন্দিরটা দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করলাম। পুজোটা আমার হয়ে গেছে। এই দেখো এই ডালিয়া ফুলটা আজকে আমার গাছে হয়েছে, আর আজকে আমার গাছে অনেক ফুল ফুটেছে, তাই দিয়ে আমি পুজোটা করে নিয়েছি। করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এটা হচ্ছে আমার মন্দির, আমার স্বর্গ, এটাই তোমাদের দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো বন্ধুরা আমার পুজোটা হয়ে গেছে, পুজো করে নিয়েছি। এবার যাব রান্নাঘরে, টিফিন খাবো, টিফিন খেয়ে রান্নাঘরে যাব। আজকে টিফিনে সেরকম কিছু করিনি, পাস্তা করেছিলাম, সেটাই খাবো। আর ছেলেমেয়েরা স্কুলে পাস্তা নিয়ে চলে গেছে, আর আমি পাস্তাটা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে রান্না করতে যাব। বন্ধুরা দেখো অনেকটা রান্না আমার হয়ে গেছে, অনেকটা গুছিয়ে নেওয়ার পরে তারপর ভিডিওটা অন করলাম। দেখো আমি বকলি আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করছি। আচ্ছা কুচো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেই কুচো চিংড়ি মাছের বড়া করব। আর কালকের একটু ডাল আছে, হ্যাঁ সেই ডালটা গরম করে নেবো। আর দুটো ডিমের মামলেট করেছি। আমি অনেকটা রান্না করে নিয়েছি, আর ওইদিকে ভাত হয়ে গেছে, তারপর ভিডিওটা অন করেছি। আজকের মেন রান্না বিশেষ কিছু নেই, সেই জন্য আমি আর ভিডিওটা অন করিনি। কালকে একটু তরকারি আছে, কালকের একটু ডাল আছে, দেখো কালকে ডাল আছে, দু রকম তরকারি কালকের আছে। আর আজকের এই বকলি আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করছি। আর তোমার ছেলে মেয়েদের জন্য দুটো ডিমের মামলেট করেছি, আর চিংড়ি মাছের বড়া করছি, কুচো চিংড়ি মাছের বড়া বেসন দিয়ে, আর তোমার হচ্ছে চালের গুঁড়ো, বেসন আর পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো দিয়ে মানে কুচো চিংড়ির বড়া যেরকম করে তোমরা তো সবাই জানো, এটা তো আর নতুন করে বলতে হবে না বন্ধুরা। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের দুপুরের খাবার। দেখো বড়টা তো বসিয়ে দিয়েছি, অনেকটা অনেকটা রান্না হয়ে গেছে, মানে সবই রান্না হয়ে গেছে। রান্না তো মোটামুটি আজকে কিছুই করিনি, কালকের যেগুলো আছে সেগুলো গরম করলাম, আর ওই ডিমের বড়াটা করেছি, আর বকলি আলু দিয়ে তরকারিটা করেছি, আর তোমার এই চিংড়ি মাছের বড়াটা করছি। এই হচ্ছে আজকের রান্না বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছো একটা লাইক অবশ্যই দিও বন্ধুরা। আমার ভিডিও কোনো ভিউ হচ্ছে না, তাও আমি ভিডিও দিয়ে যাচ্ছি, ভিডিও আমি ছাড়ছি না, ভিডিও আমি ছাড়বো না, ভিডিও আমি দিয়ে যাব, ভিউ হোক আর না হোক সেদিকে তাকাবো না। সেদিকে তাকালে বন্ধুরা মন খারাপ হয়ে যায়, ভিডিও দিতে ইচ্ছা করে না। কিন্তু মনটাকে অনেক শক্ত করে ভিডিও দেওয়া শুরু করেছি, এইভাবে ভিডিও দিয়ে যাব, ভিউ হোক আর না হোক যাই হোক। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় গেছিলাম ছাদে, গিয়ে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর লঙ্কা টমেটো ছিল সেগুলো তুলে নিয়ে এসেছি, সেইগুলো তোলাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন আমি যাব মেয়েকে নিয়ে ক্যারাটের ক্লাসে, দেরি হয়ে যাচ্ছে ওই জন্য তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে, আর টমেটো আর লঙ্কা সকালবেলায় রেখে এসেছিলাম, অনেক লঙ্কা হয়েছে টমেটো হয়েছে, সেগুলো তুলে নিয়ে চলে আসলাম। এখন মেয়েকে রেডি করে নিয়ে যাব ক্যারাটের ক্লাসে, ওখানেই বসে থাকবো, আসার সময় নিয়ে চলে আসবো, কেননা বাড়ি আসলে আবার যেতে অনেক টাইম লাগে, আর প্লাস সময়ও চলে যায়, আর যেতে আসতে সময় চলে যায়, ছুটিও হয়ে যায়। এদিকে দেখো বন্ধুরা ক্যারাটে ক্লাসে তো শুরু হয়ে গেছে, ওইটুকানি তোমাদের দেখাচ্ছি আমার মেয়ের ক্যারাটে ক্লাসের কীভাবে ক্যারাটে ক্লাস করে একটা মাঠে, সেই মাঠের তে ক্যারাটে ক্লাস শেখায়। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসব। এখনকার মতো টাটা, বাই বাই। সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো ক্যারাটে করছে, ফাইটিং করছে। আমার মেয়েকে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি বাইরে থেকে ভিডিও করেছি তো সেই জন্য। তাহলে বাই বাই, টাটা।